হরে কৃষ্ণ, সকলকে প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের চব্বিশ নং শ্লোকটা পড়ব। আমরা গত ক্লাসে কুড়ি থেকে তেইশ চারটা শ্লোক পড়েছিলাম। তো সেখানে বলা হচ্ছিল যে আমরা কি করে চরম বিপর্যয়েও অবিচলিত থাকতে পারি, তাই না? তো সেই প্রসঙ্গে এখানে আরেকটা আলোচনা ছিল, সেটা করে আমরা পরের শ্লোকটাতে যাব, ঠিক আছে? যে আমাদের এই জড় দেহটা, যতক্ষণ জড়দেহ আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কি দেহের প্রয়োজনীয়তা মেটাতে হবে, তাই না? যেটা গত ক্লাসে বলেছিলাম যে দেহটাকে আমরা অবহেলা করতে পারি না, জড় দেহের যে প্রয়োজনীয়তা সেটাকে আমাদেরকে মেটাতে হবে, আবশ্যকতা। এখানে শ্রীল প্রভুপাদ সেই বিষয়ে ব্যাখ্যা করছেন, শুদ্ধ ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনা অনুশীলন করার মাধ্যমে যখন এই আবশ্যকতাগুলি পূরণ করা হয় তখন ভক্তের ইন্দ্রিয়গুলি উত্তেজিত হয় না, বরং ভক্ত তার কৃষ্ণ জীবন ধারণের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই গ্রহণ করে যথাসম্ভব প্রয়োজন মেটাবার চেষ্টা করেন এবং কৃষ্ণ ভাবনামৃতের অপ্রাকৃত আনন্দ আস্বাদন করেন। তিনি দুর্ঘটনা, রোগ, অভাব, এমনকি অতি নিকটাত্মীয়ের মৃত্যু আদি প্রাসঙ্গিক ঘটনাতেও নির্বিকার থাকেন। কোনো দুর্ঘটনাই তাকে কর্তব্যচ্যুত করতে পারে না। যে মনটাকে যখন কেউ সম্পূর্ণরূপে কন্ট্রোল করতে পারবে, চিত্তবৃত্তির নিরোধ হলে কি কি হবে সেই জিনিসটা এখানে বলছে যে আমরা দেহটাকে চালাবো যতটুকু প্রয়োজন, যে দেহের আবশ্যকতার জন্য অবশ্যই সেটা দিতে হবে, তাই না? আমরা সেই জিনিসটা ডিনাই করছি না। কিন্তু যখন কেউ কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকবে তখন তার ইন্দ্রিয়, মন সেই জিনিসগুলোকে উত্তেজিত হবে না। কৃষ্ণ ভাবনার ফলাফলে সবকিছু কন্ট্রোলে থাকবে, সেই জিনিসটা এখানে বলছেন। এবং তিনি সমস্ত বেগ সহ্য করতে পারেন, কোনো দুর্ঘটনাই তাকে কর্তব্যচ্যুত করতে পারেন না। কেন করতে পারেন না সেটা শ্লোক চব্বিশে বলা হচ্ছে, ঠিক আছে? আপনাদের প্রশ্ন করেছিলাম গত ক্লাসে, কোন স্তরে পৌঁছালে মানে যোগ সমাধি বা যোগের বা সিঁড়িটা যে আমরা পড়েছি সিঁড়ির সর্বোচ্চ স্তর, অনেকে উত্তর দিয়েছেন, অনেক ধন্যবাদ, আপনাদের মনে আছে যে নিচের স্তরটা ছিল কি যোগারুরুক্ষু, আর উপরের স্তরটা ছিল যোগারূঢ়। তো যোগারূঢ় ব্যক্তির লক্ষণ কি চব্বিশ নম্বর শ্লোকে আমরা জানব।
স্বনিশ্চয়েন যোক্তব্য যোগ অনির্বিন্ন চেতসা সংকল্প প্রভবান কামাং ত্যক্তা সর্বানুশেষত মনসৈবেন্দ্রিয় গ্রামং বিনিয়ম্য সমন্তত। অনুবাদ: অবিচলিত অধ্যবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত। সংকল্পজাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সমস্ত দিক থেকে নিয়ন্ত্রণ করা কর্তব্য। কি করেন তিনি? অবিচলিত অধ্যবসায় এবং বিশ্বাস সহযোগে যোগের যোগ অনুশীলন করে থাকেন। অবশ্য আমাদের কি কি অবিচলিত অধ্যবসায় লাগবে, যে কন্টিনিউ করে যেতে হবে। যেমন আমরা একটা কার যেন কথা গল্প কথা শুনেছিলাম, মোর নামটা মনে আসছে না, আপনাদের মনে আসলে বলবেন, ঘটনাটা বলছি। যে তিনি সবসময় বারবার ফেল করতেন, মানে ফেলিওর, যে কোনো কাজ করতেন মানে সফল হতে পারতেন না। তখন তিনি ঘর ছেড়ে বেরিয়ে গেলেন একদিন। ঘর ছেড়ে বেরিয়ে গিয়ে একটা পুকুর পাড়ে গেলেন। পুকুর পাড়ে গিয়ে দেখছেন পুকুরে যে সিঁড়িগুলো আছে, সিঁড়িতে গোল গোল দাগ, মানে একটু একটু করে মানে একটু গর্ত টাইপ হয়ে আছে। কিভাবে গর্তটা হলো তিনি দেখলেন, যারা জল নিতে আসছে তারা কি করছে, জলের ভরা কলসিটা তুলে তুলে ওই জায়গাটাতে রাখছে। তখন তিনি বুঝতে পারলেন প্রতিদিন যে কলসিটা জলটা ওখানটা রাখছে, কলসিটা, সে কলসটা রাখতে রাখতে সে জায়গাটা গর্ত হয়ে গেছে। তো এটা হচ্ছে কি, তখন তিনি সেখান থেকে অধ্যবসায়ের শিক্ষা শিখেছিলেন, না আমাকে শিখতে হবে। আরেকবার কোন একটা রাজার ঘটনা শুনেছিলাম, মাকড়সার ঘটনা, যে রাজা অনেকবার ফেল যুদ্ধে পরাজিত হয়েছেন। তখন মন খারাপ করে সাতবার না আটবার যুদ্ধে পরাজিত হয়ে একটা গুহায় গিয়ে গিয়ে বসে রইলেন। তখন তিনি দেখলেন একটা মাকড়সা যে উঠতে চাইছে, সে বারবার পড়ে যাচ্ছে, আবার উঠছে। এরকম করে দেখলেন যে সে হাল ছাড়ছে না। তখন তিনি বললেন, ঠিকই তো, সে যদি হাল না ছাড়ে আমি কেন হাল ছাড়ব? এই ঘটনাগুলি থেকেই কিন্তু আসে কি, failure is the pillar of success. অর্থাৎ যে আমরা যদি হেরে যাই, ব্যর্থতা, ব্যর্থতা হচ্ছে সাফল্যের চাবিকাঠি। কারণ ব্যর্থ না হলে কেউ তো সেই ভাবে চেষ্টা করবে না। সেরকম আমরা ভক্তি যোগে যারা যুক্ত হয়েছি, একদিনে যে আমাদের সব কিছু হয়ে যাবে তা কিন্তু না, একদিনে ভক্ত হয়ে যাবে বা একবারে আমি সব পারবো তাও না। ধীরে ধীরে যেতে হবে অধ্যবসায়ের সাথে, করতে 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 সেই জিনিসটা তখন আমার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে যাবে, তাই না? এখানে আরেকটা গল্প বলা হয়েছে, উপমা, চড়াই পক্ষী পাখির দৃষ্টান্ত।
সমুদ্রের তীরে, সমুদ্রের মধ্যে চড়াই পাখির ডিম চলে গেল। সমুদ্রের ঢেউ স্বাভাবিক, যেতেই পারে, তাই না? চড়াই পাখি বা কতটুক, তার ডিমগুলো কতটুক। সে চড়াই পুকুরে পাখি সংকল্প করলো, আমি ওখান থেকে আমার ডিমগুলো নিয়ে আসবো। এভাবে সে তার ছোট ছোট ঠোঁটগুলো দিয়ে জল সরাচ্ছে, উড়ে উড়ে গিয়ে সমুদ্র থেকে জল নিচ্ছে, সরিয়ে নিচ্ছে, জল শুকিয়ে সে তার ডিমগুলো বের করে নিয়ে আসবে। হাস্যকর মনে হচ্ছে, তাই না? তার অধ্যবসায়ের ফলে কি হলো, এই খবর পৌঁছে গেল সব সব দিকে। তা পৌঁছে যেতে যেতে গরুর পাখির কাছে এই খবর পৌঁছে গেল যে চড়ুই পাখি এরকম করছে। তখন তার কাছে যে ছোট্ট বোনটার প্রতি সহানুভূতি আসলো, কারণ গরুর পাখি তো বিশাল, আর সেও পাখি প্রজাতির, যে সে এত চেষ্টা করছে, আমার উচিত তাকে সাহায্য করা। তখন সে আসলো, গরুর পাখি তাকে সাহায্য করলো এবং সেই ডিমগুলো কিন্তু ঠিক সে তুলতে পারলো। আমাদের ব্যাপারটা এরকম, আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। চেষ্টা করলে ভগবান কোনো না কোনো দিক দিয়ে তখন ঠিক আমাদের সাহায্য পাঠাবেন। তো সেজন্য আমরা কতটুকু দৃঢ়তার সঙ্গে, কতটুকু বিশ্বাসের সঙ্গে বা কতটুকু অধ্যবসায়ের সঙ্গে চেষ্টা করছি, সেটা হচ্ছে ব্যাপার। এক হচ্ছে ঠিক আছে আমি করছি, বাড়ি থেকে ফ্যামিলি থেকে বাধা দিচ্ছে বা কোথাও বা কোথাও কোনো দিক দিয়ে আমি বাধা পাচ্ছি, ধর যা করতে হবে না, বাদ দে। আরেকটা হচ্ছে আমি করছি, যত প্রতিকূলতা আসছে সমস্ত প্রতিকূলতা বাধা বিঘ্ন বেয়ে আমি করে যাচ্ছি, তখন কি হবে, ভগবান ঠিক আমাকে সাহায্য করবে কোনো না কোনোভাবে, যাতে আমি ভক্তি জীবন করতে পারি। কারণ তিনি অধ্যবসায়টা দেখছেন, আমার ভাবটা দেখছেন। এখানে বলছে যে যোগ কিভাবে অনুশীলন করা উচিত, অবিচলিত অধ্যবসায় ও বিশ্বাস সহকারে। বিশ্বাস থাকতে হবে, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। আর কি অবিচলিত অধ্যবসায় আমাকে করতেই হবে, ফেল হয়ে হব একবার দুবার তিনবার চারবার বারবার, একটা সময় তো সফল হব, হাল ছাড়লে চলবে না। আর কি সংকল্পজাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং মনের দ্বারা ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। সংকল্পজাত কামনা বাসনা কি? সংকল্প করি আমরা না, এটা করব এটা করবো, আমাকে এটা হতেই হবে, কেউ হয়তো আমাকে ডাক্তার হতেই হবে, আমাকে ইঞ্জিনিয়ার হতেই হবে, হতে পারলো না, ডিপ্রেশনে চলে গেল, সুইসাইড করে ফেললো, তাই না? বা দেখা গেল তার জীবনের গোলই শেষ হয়ে গেল, ও ডাক্তার হতে পারলো, যা আর পড়াশোনাই করবো না, না না, সেই জিনিসগুলো বলছে না। সংকল্পজাত কামনা বাসনা ত্যাগ করতে বলছে। ভগবান আমার জন্য যা কিছু রেখেছেন তা আমি গ্রহণ করব। ঠিক আছে, আমি এখন ইঞ্জিনিয়ার হতে চাইছি, চেষ্টা করছি, পারলাম না, তাই বলে আমি হাল ছেড়ে দেব না, চেষ্টা করে যাব। ঠিক আছে, এই পথে না হলো অন্য কোনো জিনিস আমি করব, এটাই যে আমাকে করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আমার তো নিজের ভবিষ্যতে চিন্তা করতে হবে। তখন কোনো না কোনোভাবে অন্য একটা অল্টারনেট বের করছি। অর্থাৎ মনের ভেতরে যে জল্পনা কল্পনা কামনা বাসনা, মানে এক গুয়ে জেদ, এটা করবো ওটা করবো ওটা করবো, ওই জড়জাগতিক কামনা বাসনার কথা না করছে, সে এক গুয়ে জিদটা সংকল্পটা ভগবানের কাজে লাগাতে হবে, ভগবত ভক্তিতে লাগাতে হবে। আমি অন্য কিছু করি বা না করি, ভগবত ভক্তি করতে হবে। কারণ আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, কারো বাবা, কারো মা, কারো দিদা, দাদু, তাই না, ঠাকুমা নাই হই, মরতে আমাকে একদিন হবে, শ্মশানে একদিন যেতে হবে। তো সুতরাং আমাকে সেজন্য কি করতে হবে, ওই ব্যাপারটা নিয়ে সংকল্প করতে হবে যে আমাদের জীবনে সব কিছু অনির্দিষ্ট, কি হবে না হবে জানি না, একটা জিনিসই নির্দিষ্ট এখন, কি যে আমি যেহেতু জন্মেছি মরতে হবে, তাই না? জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। তো যে জন্মগ্রহণ করেছে তাকে মরতে হবে, আবার যে মরবে তাকে জন্মগ্রহণ করতে হবে। তো সেই জিনিসগুলো জেনে কি করেন একজন ভগবত ভক্ত অবিচলিতভাবে এরকমভাবে মানে অভ্যাসের মাধ্যমে নিজের মন ইন্দ্রিয়গুলোকে সংযত করার চেষ্টা করেন। ঠিক আছে, সেই জিনিসগুলো এখানে বলছে, তাই শ্রীল প্রভুপাদ সিদ্ধান্ত দিচ্ছেন। যোগ সাধনা করা, বিশেষভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভক্তিযোগ সাধন করাকে ভীষণ কঠিন বলে মনে হতে পারে, কিন্তু অত্যন্ত দৃঢ়তার সঙ্গে ভক্তিযোগের অনুশীলন করতে থাকলে ভগবান অবশ্যই সাহায্য করবেন। কেননা যে নিজেকে সাহায্য করে ভগবানও তাকে সাহায্য করে, তাই না? নিজেকে আগে আমার সাহায্য করতে হবে, ভগবান তখন আমাকে ঠিক সাহায্য করবে। কি আপনাদের কি মনে হয়, আমরা নিজেকে সাহায্য করলে ভগবান সাহায্য করবে, নাকি এমনি ভগবান সাহায্য করবে? কি মনে হয়? পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।